বিচার কি বাংলাদেশের মানুষ পেয়েছে? আপনাদেরকে বসিয়ে আমাদের কি ঘন্টা লাভ হয়েছে? সচিবালয় ঘেরাও করেছিলাম দুইবার যে শেখ হাসিনা যাদেরকে নিয়োগ দিয়েছে সচিব হিসাবে, তারা কি আওয়ামী লীগের বাইরের কেউ? একজন আওয়ামী লীগের বাইরের লোক নয়। তাদের প্রত্যেকের জ্ঞাতি গোষ্ঠী, চোদ্দ গোষ্ঠীর হিসাব সামনে এনে কনফার্ম হওয়ার পরে তাদেরকে সচিব হিসাবে নিয়োগ দেওয়া হয়েছিল। অথচ আমরা দেখেছি ইন্টারিমকে বারবার হুঁশিয়ারি দেওয়া, বারবার বলার পরেও, রাজপথে আন্দোলন সংগ্রাম করার পরেও এই সচিবদেরকে অপসারণ করা হয় নাই। পাশাপাশি এই যে পুলিশরা গণহত্যা চালিয়েছে, র্যাবের লোকজন গণহত্যা চালিয়েছে, এই বিজিবির লোকজন গণহত্যা চালিয়েছে, আনসারদেরকে দেখেছি যারা একটা নিরীহ বাহিনী, তাদেরকে দিয়েও বাংলাদেশের ছাত্র জনতার বুকে গুলি করে হত্যা করানো হয়েছে। তাদের প্রত্যেকটা অফিসারকে কি গ্রেপ্তার করা হয়েছে? তাহলে বিচার আমরা কার কাছে চাচ্ছি? বিচার কি বাংলাদেশের মানুষ পেয়েছে? আপনাদেরকে বসিয়ে আমাদের কি ঘন্টা লাভ হয়েছে?